আসসালামু আলাইকুম, আমি আসিফ ফয়সাল আছি এই মুহূর্তে এক্সপার্ট ওয়ার্ল্ডে। আজকে আমি আপনাদের জন্য খুব সীমিত বাজেটের মধ্যে দুইটা সিকিউরিটি সিস্টেম রাখছি। আশা করি যারা অফিসে এবং বাসা বাড়িতে আপনার সিকিউরিটি সিস্টেম করতে চাচ্ছেন, আপনাদের জন্য আমি মনে করি বেস্ট প্রাইসে জাস্ট 21শে ফেব্রুয়ারি সামনে রেখে পুরো ফেব্রুয়ারি জুড়ে আমাদের এই প্যাকেজটা থাকবে। আমরা বাঙালি, বাংলাদেশি, আমরা সবসময় বাংলা ভাষাকে ভালোবাসি। এই বাংলা ভাষার জন্য যারা জীবন দিয়েছে তাদের সম্মানার্থেই আজকের এই প্যাকেজগুলো। তো প্রথমেই আমি আপনাদেরকে আসলে কথা না বাড়িয়ে বিস্তারিত ছোট্ট করে প্যাকেজগুলো বলে দিচ্ছি। আমাদের এই দুইটা ক্যামেরার একটা ফুল প্যাকেজ থাকবে, একবার হার্ড ডিস্ক স্টোরেজ সহ মাত্র 5500 টাকা। আর যারা চারটা ক্যামেরার এই প্যাকেজটা নিতে চাচ্ছেন তাদের জন্য থাকবে দাম মাত্র 7500 টাকা। আমরা একবারে অনলাইন কনফিগার সব কমপ্লিট করে দিব। জাস্ট আপনি বাংলাদেশের যেই কোনো প্রান্তে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডার করে আপনি আপনার প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। জাস্ট যেই কোনো একজন ইলেকট্রিশিয়ান ডেকে ক্যামেরাগুলো সেট আপ করে দিলে আপনার প্রোগ্রামের সব কাজ কমপ্লিট। আর যাদের বাড়িতে ডিসপ্লের জন্য মনিটর প্রয়োজন তারা চাইলে 17 ইঞ্চি 19 ইঞ্চি আমাদের কাছে বিভিন্ন সাইজের মনিটর আছে, আপনারা মনিটরগুলো অ্যাড করে নিতে পারবেন 2700, 3500, 4800 টাকা এই দামে। আরও বেশি দামের মনিটরও আছে। তো প্রথমে আমি দুইটা ক্যামেরার যে প্যাকেজটা সেটা বিস্তারিত বলতেছি। এখানে আপনার দুইটা ক্যামেরা থাকবে Hikvision ব্র্যান্ডের 2 MP 1080 রেজুলেশনের। আপনারা চাইলে দুইটা ডুম দুইটাই বুলেট নিতে পারবেন। এখানে থাকবে দুইটা অ্যাডাপ্টার এবং দুইটা ভিডিও বেলুন, আর সাথে থাকবে 4 চ্যানেলের হিকভিশনের একটা একবার ইনটেক নতুন 1 বছরের ওয়ারেন্টির একটা DVR, সাথে থাকবে স্টোরেজ হিসেবে 500 জিবি একটা 1 বছর ওয়ারেন্টির একটা হার্ড ডিস্ক। এই টোটাল প্যাকেজটার দাম হলো মাত্র 5500 টাকা। আর যাদের আর একটু বেশি কম ক্যামেরা প্রয়োজন তারা চাইলে 4 সেট আপের এই প্যাকেজটা নিতে পারেন, এটা হলো মাত্র 7500 টাকা। এখানেও থাকবে ডুম এবং বুলেট চারটা ক্যামেরা, আপনার চাইলে চারটা বুলেট চারটা ডুম নিতে পারবেন। থাকবে চারটা নতুন অ্যাডাপ্টার থাকবে, একবার চারটাই নতুন ইনটেক অ্যাডাপ্টার থাকবে, আপনারা এই চারটা নিতে পারেন। সাথে থাকবে ভিডিও বেলুন, জাস্ট ক্যাট 6 এর কানেকশনের জন্য চারটা ভিডিও বেলুন থাকবে। এখানেও স্টোরেজ হিসেবে থাকবে 500 জিবি, 1 বছর ওয়ারেন্টির একটা হার্ড ডিস্ক আর 4 চ্যানেলের ফুল একটা DVR। এই টোটাল প্যাকেজটার দাম হলো মাত্র 7500 টাকা। আর যাদের ক্যাট এর পাশাপাশি আপনার ক্যাট 6 এর কেবলের দূরত্বটা আমাদেরকে বললে জাস্ট 15 টাকা, 20 টাকা, 25 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা মিটারে বিভিন্ন রকমের কেবল আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। আপনাদের যার যতটুকু কেবল লাগবে জাস্ট আমাদেরকে রেঞ্জটা বলে দিলেই আমরা ওই পরিমাণ কেবল আপনাদের সাথে অ্যাড করে দিব। আশা করি আপনার বাড়ি, অফিস, আদালত সিকিউর রাখার জন্য এর চেয়ে বড় চ্যানেলের, মানে আরও বড় আরও ভালো মানের ক্যামেরা লাগলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করেন, অথবা সরাসরি মাল্টিপ্লানে আসতে বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আপনি গুলিস্তান, মহাখালী হয়ে শাহবাগ হয়ে নিউ এলিফ্যান্ট রোড অথবা গাবতলী হয়ে আসলে মিরপুর রোড হয়ে সায়েন্স ল্যাবরেটরি দিয়ে মাল্টিপ্লান ইসিএস কম্পিউটার সিটি সেন্টারের 9 তলায় 907 8 9 এক্সপার্ট ওয়ার্ল্ডে আসলে আমাদের পেয়ে যাবেন। আশা করি এর বাহিরে আপনাদের যদি আরও কোনো ইনফরমেশন প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।